নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তেইশে জানুয়ারি, তাই তোমাদের জন্য একটা নতুন সিক্রেট রেসিপি নিয়ে এসেছি। চলো দেখে নেওয়া যাক আজকে সিক্রেট রেসিপিটা কি।
আজকে নতুন রেসিপি নিয়ে নিয়েছি তোমাদের জন্য চিকেন, আর নিয়ে নিয়েছি চাল মগজ, নিয়েছি কাজু, চিজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এগুলোকে আমি পেস্ট করব আস্তে আস্তে, একটা একটা করে পেস্ট করে নেব। প্রথমে আমি মিক্সিতে চাল মগজ দিয়ে দিচ্ছি, কাজু বাদাম দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। একটা একটা করেই করবে, একবারেই সব পেস্ট করবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। একটা বেটে নিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিচ্ছি, কারণ তেল বেশি না হলে চিকেনটা ভালো লাগবে না খেতে। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দিলাম। আর আলুটা ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল হলে আলুটা তারপর আমরা তুলে নেব। তারপর লাল হয়ে এসছে, এবার আলুটাকে তুলে নেবো আস্তে আস্তে। যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই রান্না করবে তোমরা, প্রসেস ভুল করলে চলবে না। দেখতে থাকো ভিডিওটা পুরো। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল ভাজা হবে এবং পুরো ভিডিওটা দেখতে থাকবে। সিক্রেট মশলাটা কখন যে দেবো তোমরা সেটা দেখো, স্কিপ না করে। আজকে তেইশে জানুয়ারি, তার জন্য আজকে নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই দেখতে থাকো। এটা আজকে করে খাবে তোমরা, তার জন্য তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি আমি। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে।
এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং কাঁচা লঙ্কা ছিল তার মধ্যে, যেটা পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে ভালো করে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। আর তোমরা ভাববে যে আমি কী করে এত ভালো ভালো রান্না করি। আমার ভাই এক থাকে ব্যাঙ্গালোর, ও হোটেলের খুব খায়, হোটেল ছাড়া তোর উপায় নেই, বাইরে যেহেতু থাকে, তাই ও ভালো ভালো রান্না শেফের কাছ থেকে শিখে নিজে করে খায়, ও আমাকেও বলে। এবার হলুদ দিয়ে দিলাম। তাই তোমাদের আমি দেখাচ্ছি, এবার দেখতে থাকবে আমার সব ভিডিওগুলো এরকম। লবণ দিয়ে দিলাম। তোমরাও আমার কাছ থেকে ভালো ভালো রান্না দেখতে পারবে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। এই দিয়ে দিলাম হচ্ছে তোমার পেস্ট করে রেখেছিলাম চালমগজ এবং বাদাম, সেটা দিয়ে দিলাম। প্রত্যেকটা মশলা আস্তে আস্তে ভাজা ভাজা ভালো করে হবে, তারপরে তোমরা দেবে। একটার ঘাড়ে আরেকটা চাপাবে না, যে একটা দিয়ে দিলাম তো সব একসাথে মশলা দিয়ে দিলাম তাহলে রান্না হবে না। একটা ভাজা হতে সময় দেবে, তেল ছাড়বে, তারপরে আবার আরেকটা দেবে। ঠিক এভাবেই এই প্রসেসেই রান্না করবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো মশলাটা ভাজা হয়ে এসছে, আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটার পরে কিন্তু একসাথে দিচ্ছি না, প্রত্যেকটা প্রসেস দেখতে থাকবে তোমরা, আর এইভাবেই রান্না করবে। আমার রান্নাগুলো ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে আমি কীভাবে রান্না করি। আমার রান্নার স্টাইলটা একটু আলাদা। আশা করি তোমরাও, তোমাদেরও ভালো লাগবে। প্রত্যেকটা ভিডিও দেখবে এরকম, তোমাদেরও খুব ভালো লাগবে। আর সব সিক্রেটগুলো আমি তোমাদের বলে দেবো যে এটা খেলে পর তো হোটেলে রান্না খাওয়া ভুলেই যাবে, এইভাবেই বাড়িতে করে খাবে। আর হোটেলে অত টাকার দাম দিয়ে হোটেলে খাবার খাবে না। এটা দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটার জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে পর কালারটা সুন্দর আসে। দেখো হোটেলের যে রঙটা আসে না, তাতে তোমার তো বেশি ঝাল তো আর করলে খেতে পারবে না সবাই, সবার জন্যই তো রান্নাটা হয়। কালারটাও লাগবে দেখতে, তো সুন্দর হয় না। দেখো মশলাটা ভাজা হচ্ছে আস্তে আস্তে, তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেবো আস্তে আস্তে চিকেনগুলো।
সব চিকেন দিয়ে দিচ্ছি। আজকে ছুটির দিন, আজকে তাই একটু বেশি করে ভালো করে এই চিকেনটা বেশি অনেকটাই করছি, তো দুবেলা হয়ে যাবে, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি এই রেসিপিটা। আজ মনে হলো না না তোমাদের সবাইকে দিই, যে আমি একা কেন খাবো, তোমরাও খাও আমার মতন, এত সুন্দর রান্না। দেখো এবার কষিয়ে নেবো ভালো করে, নাড়িয়ে নেড়ে চেড়ে মশলাটাকে মেশাবো ভালো করে, ভালো করে মশলাটাকে মেশাতে হবে। আমি রান্নায় এক ফোঁটাও জল দেবো না। এবার আমি ঢেকে দেবো আস্তে। ও আলু দিয়ে দিচ্ছি, সরি আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিচ্ছি একটু, নয়তো আলুগুলো ওপরে থাকবে, সব জায়গায় সমান হলো। আলুগুলো ঠিক করে মিশিয়ে দিলে পর আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কম আঁচ করে দেবো এবং এটা ঢেকে দেবো। এবার পনেরো মিনিট পর এসছি ফিরে। দেখো চিকেনটা কত সুন্দর মজে গেছে, কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দেবো, দেখো কত সুন্দর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিজটা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার তো হোটেলের সিক্রেট যে মশলাটা আরেকটা দেব, এটাও সবাই জানে না, সেটাও দেখতে থাকো। আমি এবার দশ টাকার আমুল দুধের পাউডার নিয়ে এসেছি, সেটা দিয়ে দেবো পুরোটা।
এভাবে তোমরাও খেয়ে দেখবে, রান্নার স্বাদটাই ভুলে যাবে, আলাদা রকম টেস্টে আসবে, ঘরের রান্না খাওয়া ভুলে যাবে। একদম হোটেলের এটা সিক্রেট মশলা যেটা দিলাম, সিক্রেট চিজ এবং আমুল দুধের পাউডার। কারণ আজকে আমার ফ্রাইড রাইস হবে, তাই জন্য আমি আজকে আর কষা কষাই করবো। এটা এটা ঝোল দিলেও ভালো লাগবে না, এটা কষাই করবে, এরকম ভালো লাগবে খেতে। হালকা ঝোল দিতেও পারো, কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগবে না। পুরো কমপ্লিট, দারুণ গন্ধ বেরিয়ে গেছে। দেখো এবার আমি নামিয়ে নেবো আস্তে আস্তে। কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর।
এই রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করে আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন, যাতে তাদের কাছেও এই রেসিপিটা পৌঁছে যায়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নিচে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে সর্বপ্রথম ভালো ভালো রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।